আমি অসুস্থ থাকার কারণে আমি আসতে পারি নাই। আমি ওনাকে বলবো যে আপনি যে পাঁচ হাজার যে টাকা, পাঁচ হাজার টাকার উপরে যে টাকাটা নিছেন, এটা তো আপনার ব্যক্তির টাকা না, এটা সরকারি রাষ্ট্রীয় কোষাগারের টাকা, এটা জনগণের টাকা। আপনি পাঁচ হাজার টাকার উপরে রিসিপ্ট মানে টাকা নিয়ে আপনি তিনশো টাকা রিসিপ্ট কিভাবে আপনি তাকে হস্তান্তর করেন? এই সমস্ত অন্যায়, অবিচার, সমস্ত ঘুষ এবং বাইরের হুমকি ধুমকি, এইগুলাকে আপনারা সমূলে উৎপাদন করবেন, আমরা আশা রাখবো। যদি না রাখেন, আমরা এই এলাকার সন্তান, আমরা এই ইউনিয়নের সন্তান, আমরা ইউনিয়নের বাসিন্দা। সরকার আপনাদেরকে বসাইছে, আপনাদেরকে নিয়োগ দিছে আমাদের সুবিধার জন্য, জনগণের সুবিধা দেওয়ার জন্য। অতএব আপনারা জনগণের প্রজাতন্ত্রের কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আপনারা দেখতেই পারছেন, সরকার যেহেতু প্রজাতন্ত্রের কথা শুনে নাই, সরকার যেহেতু এদেশের জনগণের কথা শোনে, রাষ্ট্রের কথা শুনে নাই, মানুষের দুঃখ দুর্দশা, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাইতে পারে নাই, সরকারকে যেমন বিদায় করে দিছে, যদি এই ইউনিয়নের মানুষ, এই ওয়ার্ডের মানুষ যদি কেঁপে যায়, তাহলে আপনাদের চাকরি থাকবে না। যদি আপনাদের বাইরে থেকে কোনো প্রেশার ক্রিয়েট করে, আমাদের ইউনিয়ন আমির আছে, আমাদের ইউনিয়ন আমিরের নেতৃত্বে আমরা এগুলা দমন করার চেষ্টা করব। আমরা এতটুকু আশ্বস্ত করতে পারি আপনাদেরকে, আমাদের ইউনিয়ন আমির যদি এখানে অর্ডার করে, নির্দেশ দেয় যে ইউনিয়ন পরিষদ কোনো প্রকার দুর্নীতি হবে না, ওনাদের প্রেশার ক্রিয়েট প্রেশার ক্রিয়েট হচ্ছে, আপনারা একটু নিরাপত্তা দেন। আমাদের একটা লোক, জামাতের একটা কর্মী, ছাত্র শিবিরের একটা ছেলে এখান থেকে যতক্ষণ জীবন আছে এখান থেকে বের হবে না, আপনাদের নিরাপত্তা দিবে। আমরা আঠাশে অক্টোবরে আওয়ামী হায়নাদের আমাদের বাইরে সে প্রমাণ দিয়েছে। অতএব আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে দিতে চাই যে আপনারা বাহিরের কোনো দলের, বাহিরের কোনো মতের, কোনো নেতার, সাবেক কোনো ইউপি চেয়ারম্যান, সাবেক কোনো ইউপি মেম্বারের প্ররোচনায় আপনারা পা দেবেন না, কাউকে ভয় পাবেন না। আপনারা আপনাদের স্বাধীন মতো কাজ করবেন। আপনি ভয় পাবেন কেন? আপনি নির্বাচিত মেম্বার না? আপনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসছেন না? জনগণের ভোটে যদি নির্বাচিত আসে আপনার ভয় কিসের? এরপরে আসেন, আমাদের এখানে কাজী সাহেবের একটা ইয়ে আছে, অফিস আছে। কাজী সাহেব এই কমপ্লেক্স শুরু হওয়ার পর থেকে মানে একদিনও বসে নাই। আমি আশা রাখবো ইউনিয়ন পরিষদ সচিব আছে, ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, অতি দ্রুত আপনি ব্যবস্থা নেবেন। যদি উনি না নেয়, চণ্ডীপাশা ইউনিয়নের মতো এই ইউনিয়নকে আমরা খালি করে দেবো, এখানে আমাদের কাজের দরকার নেই, আমরা অন্য ইউনিয়ন থেকে কাজে নেই, এখানে আমরা কাজে কাজের কাজ চালাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা আমাদের এই কাজে দরকার নেই, আমরা চণ্ডীপাশা ইউনিয়নের মতো কাজী পদ আমরা মুলতবি রেখে দেব। আমাদের এখানে প্রাণী সম্পদের ডাক্তার বসার কথা ছিল, আমি ডাক্তারকে বলছি বসার জন্য, উনি কিন্তু বসে নাই।
কামাল সম্ভবত নাম না, জামাল, জামালকে বলে দিছি আমি চেয়ারম্যান সাহেব এবং সচিব সাহেবের বিশেষ দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যে অচল অবস্থা আছে, যে অফিসগুলো আছে, এইগুলো আপনারা একটু সচল করবেন।
জামাল জামাল
আপনি ইউপি চেয়ারম্যান, ইউপি সচিব যদি বলে কাজী সাহেব আসতে বাধ্য না, যদি না আসে উনি ওনার চাকরি দিয়ে চলে যাবে। ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, জামালের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। এই জন্য যে যে কৃষি অফিসার এখানে থাকার কথা, যারা যারা থাকার কথা, আমরা আশা রাখবো চেয়ারম্যান এবং সচিবের সমন্বয়ে আপনারা এই অচল অবস্থাগুলো দূর করবেন। হয়তো আমি কথা বেশি বলে বলছি, হয়তো আমি আপনাদের মনে কষ্ট দিছি, কিন্তু কষ্ট দিলে কিছু কথা করার নেই, কারণ আমার এই কথাগুলাই কিন্তু আমি একজন ভুক্তভোগী ইউনিয়ন পরিষদে, আমি একজন ভুক্তভোগী।
ঠিক আছে।
এই জন্য আমার কথাগুলো জনগণের কথা। যদি আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর রাস্তা আপনাদের ছোট ভাই হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আশা এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
রবিউল।